সোহিনীর উপর জোর খাটিয়ে সোহিনীকে চন্দ্র বাড়ি থেকে বের করে দিতে গেলে সোহিনী রেগে গিয়ে চন্দ্রের মাথা ফাটিয়ে দেওয়ার চেষ্টা করলো। হ্যাঁ বন্ধুরা, এমনটাই হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো চন্দ্র দু লক্ষ টাকা এনে সোহিনীর হাতে দিয়ে বলতে লাগলো, এক্ষুনি টাকাটা গুছিয়ে রাখো, আর টাকাটা নিয়ে কিন্তু এক্ষুনি তুমি এখান থেকে চলে যাবে। তখন সোহিনী বলতে লাগলো, কি বলছো, মাত্র দু লক্ষ টাকা নিয়ে আমি এখান থেকে চলে যাব? এটা তুমি কি করে ভাবতে পারলে? আর দু লক্ষ টাকা দিয়ে আমরা মা মেয়ে কতদিন বা কাটাতে পারবো? এরপর এরপর আমরা কি করব। তখনই চন্দ্র বলতে লাগলো, শুনো, আমি আমার মায়ের গয়না বন্ধক দিয়ে তোমাদেরকে দু লক্ষ টাকা এনে দিয়েছি, তারপরও তোমরা খুশি হচ্ছ না। তখনই সোহিনী বলতে লাগলো, তুমি কি ধরনের লোক সেটা আমি বেশ ভালো করে জানি। এতগুলো গয়না নিয়ে তুমি শেষ পর্যন্ত দু লক্ষ টাকা এনেছো, এটা তো আমি বিশ্বাস করতে পারছি না। চন্দ্র তখন বলতে লাগলো, আমারও তো খালি হাত, আমাকে তো কিছু রাখতে হবে, তাই আমি কিছু টাকা রেখেছি, আর এই দু লক্ষ টাকা নিয়ে কিন্তু তোমরা এক্ষুনি এখান থেকে চলে যাবে। তখন সোহিনী বলতে লাগলো, আমি কিন্তু এখান থেকে চলে যাব ঠিকই, এই দু লক্ষ টাকা শেষ হয়ে যাওয়ার সাথে সাথে আমি কিন্তু এখানে ফিরে আসব, আমি তোমাকে স্পষ্ট জানিয়ে দিচ্ছি। তখনই চন্দ্র বলতে লাগলো, তোমাকে এখানে ফিরে আসতে হবে কেন? তার জন্যই তো আমি ব্যবস্থা করছি। তুমি তো আমার পুরো ঘটনাটা কিছুই শুনছো না, আমি তো তোমাকে কিছু কথা বলার জন্য এখানে এসেছি। সোহিনী তখন বলতে লাগলো, তুমি আমাকে আমাকে আর কি বলবে, কি বলার জন্য তুমি এখানে এসেছো? চন্দ্র তখন বলতে লাগলো, আরে বাবা, তুমি বুঝতে পারছো না কেন, আমাদের বিয়েটা তো আইনিভাবে হয়নি, রেজিস্ট্রির কথা তুমি বলেছিলে সেটা তো তুমি মিথ্যে কথা বলেছিলে ওদেরকে ভয় দেখানোর জন্য, সেটা তো হয়নি, তাই তুমি কিচ্ছুটি প্রমাণ করতে পারবে না আমার আর তোমার যে বিয়েটা হয়েছে। আর তুমি মাঝখান থেকে এসে পড়েছো, সেই জন্য কমলিনী এখন আমাকে ডিভোর্স দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে, না হলে তো কমলিনী আমাকে ডিভোর্সটা দিত না। আর আমি এখানে সুন্দরভাবে সবকিছু নিয়ে নিতে পারতাম, কিন্তু সবটা তো বিগড়ে দিয়েছো তুমি, তাই তোমাকে সবকিছু সহ্য করতে হবে। এখন তুমি এখান থেকে চলে যাবে, তারপর আমি কমলিনীকে কিছুতে ডিভোর্সটা দেবো না। তুমি বুঝতে পারছো না, এরকম একটা বাড়ি, তাও আবার এরকম রোডের সাথে কত দাম হতে পারে এই বাড়িটার। তাই আমি চাইছি কমলিনীকে ডিভোর্সটা না দিয়ে ওই বাড়িটা আমি বিক্রি করে যত তাড়াতাড়ি সম্ভব আমি তোমাদের কাছে চলে যাব টাকাটা নিয়ে। বুঝতে পারছো আমি কি বলছি? আর যদি আমি টাকাটা নিয়ে নাও যাই তাহলে তুমিও কিন্তু আমার কিছু করতে পারবে না, এটা কিন্তু মাথায় রাখবে। কারণ তোমার মতো মেয়ে কিছুতে প্রমাণ করতে পারবে না আমি তোমাকে বিয়ে করেছি। আর তারপর তুমি একটা শহর থেকে আরেকটা শহরে এসে আমার নামে মামলা করবে, সেই টাকা পয়সার তো দরকার, তোমার কাছে তো সেই টাকা পয়সা নেই। তাই তোমাকে বলছি, আমি যদি নাও যাই তাহলে তুমি কি করবে? এই দু লক্ষ টাকার মধ্যে এক কাজ করো, দেড় লক্ষ টাকা তুমি কোথায়ও ইনভেস্ট করে দাও, সেখান থেকে মাসে মাসে সুদ আসবে, আর তুমি আর পঞ্চাশ হাজার টাকা নিয়ে কোনো রকম তোমার সংসারটা গুছিয়ে নেবে। তখন সোহিনী বলতে লাগলো, কি বলছো তুমি? তুমি একজন প্রতারক, তুমি ফ্রড, তুমি কি করে এই কথাগুলো বলতে পারলে? তুমি আমাকে টাকা দাও আর না দাও, তুমি কিন্তু আমার মেয়ের ভরণ পোষণটা দিতে হবে, কারণ আমার মেয়েটা দুজনের সম্মতিতেই পৃথিবীতে এসেছে। আমার মেয়েটা এখন গুমড়ে গুমড়ে শেষ হয়ে যাচ্ছে, আমার মেয়েটা মানসিক ভারসাম্য নষ্ট হয়ে যাওয়ার মতো। মেয়েটা কি অপরাধ করেছিল? আর আমার মেয়েটার পড়াশোনার কি হবে, ওর কলেজের কি হবে? তখনই চন্দ্র বলতে লাগলো, শুনো, তোমার মেয়েটাকে এক কাজ করো, যে কোনো একটা এমনি সরকারি কলেজে ভর্তি করে দিও। আরে এত দামি কলেজে ভর্তি করার কি দরকার আছে? আর তুমি মাস্টারের কথা বলছো না, তুমি এত শিক্ষিত, তুমি তোমার মেয়েকে পড়াবে, দরকার নেই তো। তখন বলতে লাগলো, শুনো চন্দ্র, তোমাকে একটা কথা বলে রাখি, আমার মেয়ে না খেয়ে ওখানে দিন কাটাবে আর তুমি এখানে বসে বসে ভালো মন্দ কি করে গিলবে? তোমার গলা দিয়ে খাবারগুলি কি করে নামবে তুমি বলো? তখন চন্দ্র বলতে লাগলো, শুনো, সবটা হলো কপাল, কপাল। তোমার মেয়ের কপালে যদি খাবার না থাকে, না খেয়ে দিন কাটানো লেখা থাকে, তাহলে আমি কি করব? সেটা তো আমি গুছাতে পারবো না। তোমার মেয়ে না খেয়ে দিন কাটাবে, আর আমার কপালে যদি খাবারটা লেখা থাকে, তুমি যতই কিছু করো না কেন আমার কপালে খাবার জুটবে। তুমি আমার খাবারটা বন্ধ করতে পারবে না, আর আমাকে জেলও ভরতে পারবে না। তাই তোমাকে আমি বলে দিচ্ছি, যে কথাটা বলছি সেটাই ভালো ভালো রাজি হয়ে যাও, এই টাকাটা নিয়ে তুমি এখান থেকে চলে যাও। তখন সোহিনী বলতে লাগলো, তোমার মতো প্রতারক তো আমি আর দুটো দেখিনি। তুমি কমলিনীর জীবনটাও নষ্ট করে দিয়েছো, এখন আমার জীবনটাও নষ্ট করে দিয়েছো। আজকে বিশ বছর পর্যন্ত আমি তোমাকে তোমাকে যত্ন সহকারে রাখিনি, তোমার সমস্ত খাওয়া দাওয়া সব কিছু আমি চালাইনি। চন্দ্র তখন বলতে লাগলো, আরে বাবা, তুমি তো সেটা করেছো, আমি অস্বীকার করছি না, কিন্তু আমিও তো চেষ্টা করছি ব্যবসা করার জন্য। সোহিনী তখন বলতে লাগলো, তুমি তো সব কিছু অসৎ পথে করার চেষ্টা করছো। তোমাকে আমি কতবার বলেছি চলো আমরা অন্য কোথাও গিয়ে সৎভাবে জীবনযাপন করব, সেখানে ব্যবসা করব, কোনো রকম আমরা আমাদের সংসারটা চালিয়ে নেব, কিন্তু তুমি অসৎভাবে ব্যবসা করার চেষ্টা করেছো। আর অসৎভাবে ব্যবসা করে তুমি মানুষের থেকে টাকা নিয়ে মানুষের টাকাগুলি তুমি ফেরত দাওনি, আর সেই টাকাগুলি এই মানুষকে ফেরত না দিয়ে শেষ পর্যন্ত তোমার ব্যবসাটাও লাটে উঠেছে। এখন তুমি মানুষকে টাকা না দিয়ে সেখান থেকে পালিয়ে এখানে চলে এসেছো, আর মানুষ রীতিমতো আমাকে ঘিরে ধরেছে। আমি আর আমার মেয়ে প্রতিনিয়ত ভয়ে দিন কাটাচ্ছি, তারপরে আমরা বাধ্য হয়ে এখানে চলে এসেছি। চন্দ্র তখন বলতে লাগলো, তুমি তো এখন একটা অবলা নারী, তুমি সবাইকে বলবে যে আমার স্বামী আমাকে ছেড়ে দিয়ে চলে গেছে, আমি কি করব। তুমি কারোর টাকা ফেরত দিতে হবে না তোমাকে, সবাই কিন্তু তোমাকে ছেড়ে দেবে। তখন সোহিনী বলতে লাগলো, সবাই যদি তোমা আমাকে ছেড়ে দেয় না, আমি কিন্তু তোমাকে ছাড়বো না। তুমি আমার জীবনটা শেষ করে দিয়েছো, তোমার জন্য আজকে আমার জীবনটা এভাবে নষ্ট হয়ে গেছে। তুমি আমাকে সর্বশান্ত করে এখন তুমি চলে এসেছো এখানে। তুমি এটার সিদ্ধান্ত নিয়ে নিয়েছো, কারণ তুমি কোনোদিন কাউকে ভালোবাসতে পারো না, তুমি নিজেকে শুধু ভালোবেসেছো। তুমি তাই ভেবে নিয়েছিলে কোনোদিন যদি কোনো সমস্যা হয় তুমি তোমার মায়ের কাছে চলে আসবে। আর তোমার মাটা তোমার মাটা তো ভেবেই নিয়েছে তুমি তোমার মাকে কতটা ভালোবাসো, কিন্তু তোমার মা তো জানে না তুমি তোমার মাটাকেও ব্যবহার করছো। না হলে তুমি এই বুড়ো মায়ের কাছ থেকে এই গয়নাগুলি নিয়ে তুমি বন্ধক দিতে পারতে না। কি করে পারছে পেরেছো এই কাজগুলি করতে? চন্দ্র তখন বলতে লাগলো, আরে বাবা কি মুশকিল, আমি তো কাজটা করছি তোমার জন্য, তোমাকে টাকাটা দেওয়ার জন্য। সোহিনী তখন বলতে লাগলো, আরে তোমার মতো ফ্রড আর দুটো নেই, তুমি না একদম ক্রিমিনাল, তোমাকে ক্রিমিনাল বলাও খারাপ হবে, তুমি ক্রিমিনালের থেকেও জঘন্য। তুমি কমলিনীর জীবনটা কিভাবে শেষ করে দিয়েছো না, আমার ইচ্ছে করে চিৎকার করে সবাইকে সমস্ত সত্যিটা বলতে, কিন্তু আমি পারছি না, আমি বাধ্য হচ্ছি, আমি পারছি না। আর নতুনের কথা বলছো না, নতুনকে আমি যতটুকু দেখেছি, নতুন সব থেকে তো আমার মনে হচ্ছে অনেক একটা ভালো মানুষ, তোমার মতো এত জঘন্য নোংরা মানুষ না। তখন চন্দ্র বলতে লাগলো, ও তোমাকে কাছে এখন নতুনকে ভালো লাগছে? আরে নতুন তো ফায়দা উঠাচ্ছে, ওকে তো বিয়েটাও করতে হয়নি, আমার স্ত্রীকে নিয়ে আনন্দ ফুর্তি করছে আর আমার সংসারটা হাতের মুঠোয় নিয়ে নিয়েছে। তখন সোহিনী বলতে লাগলো, ছি, তোমার মতো নোংরা মনের মানুষ না পৃথিবীতে আর একটাও নেই, তুমি নোংরা, সেই জন্য এই নোংরা নোংরা কথাগুলি বলতে বাধ্য হচ্ছ। তখনই চন্দ্র কলার চেপে ধরে বলতে লাগলো, তোমাকে না আমি শেষ করে ফেলবো, ইচ্ছে করছে তোমার মাথাটা আমি ফাটিয়ে দিই, তোমার কে আমি শেষ করে দেবো। তখনই চন্দ্র বলতে লাগলো, এই সোহিনী, তুমি তো এখন অসুস্থতার মতো করছো, তুমি অসুস্থতার অভিনয় কেন করছো, তুমি আমার মাথাটা ফাটিয়ে দেওয়ার চেষ্টা করছো। সোহিনী তখন বলতে লাগলো, হ্যাঁ আমি তোমাকে বলে দিচ্ছি, আমি যদি কষ্ট পাই, আমার মেয়ে যদি কষ্ট পায়, আমি তোমাকে ছাড়বো না, আমি তোমাকে মা শেষ করে দেবো। আমি যদি শান্তি না পাই তোমাকেও আমি শান্তিতে থাকতে দেবো না, এই কথাটা আমি জানিয়ে দিলাম। চন্দ্র তখন বলতে লাগলো, আরে বাবা দেরি হয়ে যাচ্ছে তো, তোমাদেরকে তো বেরোতে হবে, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি বেরিয়ে পড়ো। আর তোমার মেয়েটাকে নিয়ে এখানে এসেছো, কিছুই তো মেয়েটাকে ঘুরিয়ে দেখাতে পারো না, এক কাজ করো, বাসে যেতে যেতে লোকজন দেখিয়ে দেবে, আর স্টেশনে গিয়ে বসে থেকে স্টেশনটা ভালো করে ঘুরিয়ে দেখাবে, কারণ তোমার মেয়েটাকে নিয়ে এখানে এসেছো, সে তো কিছু দেখার জন্য আগ্রহ করছে, এগুলি করবে। স্টেশনে দরকার পড়লে তোমরা এক ঘন্টা দুই ঘন্টা অপেক্ষা করো, যাও এক্ষুনি এখান থেকে বেরিয়ে যাও, আমি যেটা বলছি সেটা করো। সৈনী তখন বলতে লাগলো, না আমি করবো না। চন্দ্র তখন বলতে লাগলো, বাড়াবাড়ি করবে না, তাহলে আমার টাকাটা আমাকে ফেরত দিয়ে দাও, দাও আমার টাকাটা আমাকে ফেরত দিয়ে দাও, কারণ আমি তোমাকে টাকাও দেবো আবার তুমি আমার কথা শুনবে না, সেটা তো হতে পারে না। তাই বলছি তুমি আমার টাকাটা আমাকে দিয়ে দাও, তোমার যা ইচ্ছে তুমি তাই করো, তুমি কিচ্ছু প্রমাণ করতে পারবে না, তোমার কাছে আইনি কোনো কাগজপত্র নেই যে তুমি প্রমাণ করবে আমি তোমাকে বিয়ে করছি, সেটাও করতে পারবে না। শেষ পর্যন্ত তুমি রাস্তায় গিয়ে দাঁড়াবে, রাস্তায়। সোহিনী তখন বলতে লাগলো, হ্যাঁ আমি রাস্তায় গিয়ে দাঁড়াবো, তবু তোমার মতো অপরাধীর সাথে আমি না আর থাকবো না, কারণ তোমার মতো ব্রন্ড ক্রিমিনাল পৃথিবীতে আর একটাও নেই। তুমি এই ক্রিমিনালি করে কোনো দিন তুমি শান্তিতে থাকতে পারবে না, তুমি শেষ হয়ে যাবে। এদিকে কোর্টে দিন পড়েছে আর সবাই কোর্টে গিয়ে হাজির হয়ে গেছে, কুর্চি কমলিনী সবাই। অন্যদিকে দেখা যায় বুবলাই চন্দ্র সবাই গিয়ে সে কুর্চির স্বামীর সাথে কথা বলতে থাকে। তখন কুর্চি দেখে অবাক হয়ে যাওয়ার বলতে লাগলো, বৌদি ভাই তুমি দেখতে পেয়েছো ওরা কার সাথে হাত মিলিয়েছে? যে লোকটা আমাদেরকে এতদিন এত কষ্ট দিয়েছে, সম্পর্কের কোনো মানে জানে না, তার সাথে হাত মিলিয়েছে। এদিকে বর্ষা আর কমলিনীর শাশুড়ি বারবার করে ওদের দিকে তাকাতে থাকে। তখন কমলিনী বলতে লাগলো, দিদি ভাই যার দিক সাথে হাত মিলাক না কেন, আমাকে আমাকে কোনো দিন কোনো আইনে বাধ্য করতে পারবে না ওই লোকটার সাথে থাকতে। আমি ওই লোকটার সাথে মরে গেলেও থাকবো না, ওর মতো প্রতারক একটা লোকের সাথে থাকবো না। আর তখন সেখানে চলে আসে কমলিনীর মা বাবা আর কাকাবাবু। তখন কমলিনী বলতে লাগলো, কাকাবাবু আপনারা শেষ পর্যায়ে আমার জন্য আপনাদেরকে কোর্টে পর্যন্ত আসতে হলো, এই বয়সে আপনাদের শান্তি মিলল না? তখন কাকাবাবু বলতে লাগলো, শেষ শান্তিটুকু পাওয়ার জন্যই তো কোর্টে আসতে বাধ্য হলাম। এইদিকে সোহিনী মনে মনে সিদ্ধান্ত নিয়েছে যে চন্দ্র ও যদি বাড়াবাড়ি করে সোহিনীর উপর টর্চার করে তাহলে কিন্তু সোহিনী এবার চন্দ্রকে শেষ করে ফেলবে। তো বন্ধুরা কেমন হবে সেটা?